আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি ময়দার মধ্যে গ্রেট করা সিদ্ধ আলু দিয়ে এমন একটা অবাক করা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা হয়তো আপনারা কখনোই ট্রাই করেননি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই নতুন এই রেসিপিটা। এই রেসিপিটি তৈরির জন্যে প্রথমে আমি একটি তড়কা বানিয়ে নিচ্ছি। আর এই তড়কা বানানোর জন্যে একটি কড়াইতে নিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা একটু গরম হলে 1 চা চামচ ভর্তি করে দিচ্ছি জিরা। জিরাটা যখন একটু ফুটে উঠবে তখন 4টি শুকনো মরিচ দিয়ে জিরার সাথে একটুখানি ভেজে নিব। মরিচটা ভাজা হয়ে গেলে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ মরিচ সব কিছু একসাথে ভেজে নিব। আর পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিব। এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে তরকাটা ঠান্ডা করে নিব। আর এদিকে একটি বাটিতে নিব 2 কাপ ময়দা। এখানে ময়দার পরিমাণ আপনার প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন। 2 কাপ ময়দার মধ্যে 2টি বড় সাইজের সিদ্ধ আলু গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলুগুলো হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো হাত দিয়ে ম্যাশ করলে অনেক সময় আলুর মধ্যে দানা দানা থেকে যেতে পারে, তাই গ্রেট করে নিলেই ভালো রেজাল্ট পাবেন। আলুগুলো গ্রেট করে নেয়ার পর ময়দার সাথে হাত দিয়ে আলুগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। ময়দা আর আলু ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিব স্বাদ অনুযায়ী লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এই রেসিপিটা কিন্তু আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারেন। এই রেসিপিটা দিয়ে কিন্তু আপনারা সকালে নাস্তাও করতে পারবেন, আবার চাইলে সন্ধ্যায় চায়ের সাথেও খেতে পারবেন। আর এভাবে একবার এই নাস্তাটা বানালে দেখবেন সবাই আপনাকে এভাবেই বারবার নাস্তাটি বানাতে বলবে। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর আমরা যে তরকাটা বানিয়ে রেখেছিলাম সেই তরকাটা কিন্তু এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। আর এই ঠান্ডা তরকাটি সম্পূর্ণটাই এখানে দিয়ে দিব। আর অবশ্যই একটু ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে। প্রথমে মরিচগুলো হাত দিয়ে গুঁড়ো করে নিব, তারপর সব কিছু ময়দার সাথে ভালো করে হাত দিয়ে মেখে নিব। সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিব। আমরা যেহেতু এখানে সিদ্ধ আলু দিয়েছি, তাই এখানে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হবে না, তাই অবশ্যই অল্প অল্প করে পানি মিশাতে হবে।
2 থেকে 3 মিনিটের মতো মথে মথে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এবারে এই ডোটা 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রাখবো। 10 মিনিট পর এই ডোটা কিন্তু আরও বেশ অনেকটা সফট হয়েছে। এবার ডোটা আবারও হাত দিয়ে একটু মথে নিব। এবার এখান থেকে ডো নিয়ে লেচি কেটে নিব। রুটি বা পরোটার জন্য আমরা যতটুকু করে লেচি কাটি ততটুকুই ডো নিব। এবার এই লেচিটি হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চ্যাপটা করে নিব। সব কিছুই আসলে বলে বোঝানো যায় না, কিছু কিছু জিনিস দেখেও বুঝে নিতে হয়। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন কত সহজেই পরোটা বা রুটির মতো করে এরকম চ্যাপটা করে নিয়েছি। একইভাবে সবগুলো লেচি আমি পরোটার জন্য রেডি করে নিয়েছি। এবার এই লেচিগুলো দিয়ে আমরা পরোটা বানাবো। আর আলু পরোটা এভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন অন্য যে কোনোভাবে তৈরি করার চেয়ে এভাবে তৈরি করা আলু পরোটা খেতেও অনেক মজার আর খুব সহজেই তৈরি করা যায়। এবার রুটি বেলার ফিরাতে একটি লেচি নিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিব। এবার উপর দিয়ে ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিব। আমি আজকে আলুর এই পরোটাটা গোল করেই বানাবো, তো আপনারা চাইলে কিন্তু এটা ভাঁজ করে চারকোনা করেও তৈরি করতে পারেন। আর এই পরোটাটা কিন্তু খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও করব না। এই তো এখানে আমার একটি পরোটা তৈরি করা হয়ে গেছে। একইভাবে আরও একটি পরোটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ঠিক এভাবেই সবগুলো পরোটা বানিয়ে নিব। এবার এই পরোটাগুলো সুন্দর করে ভেজে নিব। এবার পরোটাগুলো ভেজে নেওয়ার জন্যে চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে ভালো করে প্যানটি গরম করে নিয়েছি। এবার একটি পরোটা দিয়ে দিব। এবার উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটি হালকা করে ভেজে নিব। পরোটাটা প্রথমে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিব 2 চামচের মতো সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে পরোটাটি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। দুপাশটাই সুন্দর করে লাল লাল করে পরোটাগুলো ভেজে নিতে হবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন পরোটাটা আমি কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই পরোটাগুলো কিন্তু সকালের নাস্তায় এমনকি রাতেও খেতে পারেন। এই পরোটাগুলো কিন্তু খুবই নরম আর তুলতুলে হয়, যার কারণে পরোটাগুলো মুখে দিতেই মিলিয়ে যায়। দু তিনবার উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। একইভাবে আরও একটি পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো পরোটাই আমি তেল দিয়ে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পরোটাগুলো বাটার কিংবা ঘি দিয়েও ভেজে নিতে পারেন।
আর তেল দেওয়ার পর কিন্তু পরোটাগুলো খুব সুন্দর করে ফুলতে থাকে। একইভাবে সবগুলো পরোটাই উল্টে পাল্টে এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন পরোটাগুলো লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই পরোটাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই মজার। এভাবে পরোটা বানিয়ে আমরা কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারি। খুব চট জলদি তৈরি হয়ে যায় আর তৈরি করতেও কিন্তু তেমন কোনো ঝামেলাই নেই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটাগুলো কতটা নরম হয়েছে। আমার এই আলু পরোটার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।